ওই হানিফ, ইমন কো?
বাবা ইমন তো বাইরে গেছে, এখনো আসে নাই।
বাইরে গেছে মানে? দেশের অবস্থা ভালো না, বাইরে কে লাগি গেছে?
বাবা আমি তো বলতে পারি না।
এমনিতেই চার পাঁচ দিন ধরে গাড়ি ছেড়তে পারি না, কার পূজারে লাগি। ওই আয়রা বাহিরে গেছে, যা খুঁজে দেখ ইমন কই আছে, খুঁজে লইয়া।
ঠিক আছে বাবা।
ওই ওরা ডাক্কা নিস, আমি গাড়ি লয়ে গেলাম। আল্লাহ, এই কার পূজারির মধ্যে রিস্ক লাগিয়েছি, আল্লাহ তুমি হেফাজত করো।
এই মামা এখানে রাখো, এই কার পূজারিতে বাসায় আসতে এমনিতে লেট হয়ে গেল। এই নেন মামা ভাড়া।
মামা বিশ টাকা দিলেন কেন? একটু বাড়ায় টাড়ায় দেন। মামা এই কার পূজারের মধ্যে আমার জীবনের রিস্ক নিয়ে নিয়ে আইছি আপনারা, বিশ টাকা বাড়ায় দেন।
কার পূজারি থাক আর যা থাক, বিশ টাকা ভাড়া বিশ টাকাই ভাড়া দেবে, আর বেশি দিতে পারবো না এক টাকাও।
মামা জীবনের রিস্ক নিয়ে রিস্ক নিয়ে বাইরেছি, আপনারা যদি না দেন তাহলে কোথায় পাবো আমরা?
কই পাইবেন না পাইবেন ওটা দেখার বিষয় না, যেটা ভাড়া সেটাই দিছি, এটা রাখেন। এত বেশি কথা বললেন না, যেটা দিছি সেটাই রাখেন।
মামা, ও মামা, বিশ টাকা বাড়ায় দেন না। কত বড় লোক দেখলাম, বিশ টাকা বাড়ায় দিল না। আল্লাহ, এই কার পূজারের মধ্যে রিস্ক চালাইতেছি, আল্লাহ কেউ বিশ টাকা বাড়ায় দেয় না।
দূর নেট মেট নাই, কি যে করি, গেম টেমও খেলতে পারতাছি না, কি দাও লাগছে। আচ্ছা বাসার দিকে যাই। দূর।
বাবা ইমন দাঁড়া।
বাবা।
বাবা মানে তোরা আমি সকাল থেকে খুঁজে পাইতেছি না, বিছে পাইতেছি না, তুই কই গেছিলি? কার মধ্যে যদি গুলি খায় মানুষ তুই সরে কাটা দেখবো, কই পাবো তোরে?
বাবা আমার ভুল হয়েছে, আমি আর ঘরতে বাইরে হবো না।
তো ছোট ভাই তো পাইলেছ না, তুই পাইছিস কে? চল রিস্কা তোর বাসা নিয়ে জায়গা চালু কইরা।
ড্রাইভারটা যে কোথায় গেল দেখতেছি না। মাহবুব, এই মাহবুব, এই ড্রাইভারকে নিয়ে আর পারি না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় থাকো? ডাইকে পাওয়া যায় না, গাড়ি বের করো।
স্যার একটা কথা ছিল, একটা কথাটা শুনেন আগে।
হ্যাঁ কি বলবা, জলদি করে বলো।
স্যার আমি বাইরে গেছিলাম, আজিমপুরের দিকে গোলাগুলি হইতাছে, আজকে গাড়ি নিয়ে বাইরে নিয়ে যাবে না।
আরে কি বলো তুমি, গাড়ি নিয়ে বের হওয়া যাবে না? আমি কিভাবে যাবো পার্টিতে?
আপনি কি জানেন না আজকে যে কার্ফু দিয়ে দিছে? আপনি তো সারাদিন বাসায় ছিলেন আর নেটওয়ার্ক তো সব অফ করে দিছে। আপনি মনে হয় স্যার জানেন না, আর অন্য একটা ব্যবস্থা করে যেতে হবে। আপনি দাঁড়ান, আমি একটা রিক্সা বার করে দিতেছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটা রিক্সার ব্যবস্থা করো।
আপনি স্যার এখানে দাঁড়ান, আমি রিক্সা বার করে নিয়ে আসতেছি।
বাবা এই তো বাড়ির সামনে আসি, তুই এ নামিয়া বাসা যা, আর বাইরে হইস না, যে জামালা বুঝছস?
ঠিক আছে বাবা, আমি আর কোথাও যাবো না।
এই ছেলেটা লইয়া আর পারি না, সারাদিন শুধু গেম খেলা।
এই খালি এদিকে আসো।
মামা আইতেছি। আল্লাহ মনে হয় সারাদিন একটা টিপ পাইলাম।
মামা এখানে দাঁড়ান। স্যার উঠেন, এই যে রিক্সা।
আচ্ছা ঠিক আছে, আজকে এমনিতে লেট হয়ে যাচ্ছে। আচ্ছা তুমি বাসায় চলে যাও। কিভাবে যাবো?
স্যার কই যাবেন?
এই তো উত্তর আজিমপুরে যাব, যান।
ঠিক আছে স্যার যাইতেছি।
হ্যাঁ বন্ধু কি অবস্থা? এই তো চলে আসছি। এই রাখেন রাখেন, এখানে রাখেন। এই তো বন্ধু এখনই চলে আসবো। আর এই যে রিক্সা থেকে নেমে গেছি, রাখ।
মুরব্বী, আপনি ভাড়া কত?
স্যার ভাড়া তো বিশ টাকা, এই কাঠ হুজালির মধ্যে একটু বাড়ায় বাড়ায় দিন।
মুরব্বী, আপনাকে কয় টাকা দিব আর কয় টাকা দিলে আপনি খুশি হবেন বলেন?
স্যার সকাল থেকে একটা খেয়ে পাই নাই, এই আপনার এই পাইলাম প্রথম যাত্রী। দুটা ছেলে বাসা না খাওয়া, আজ দুদিন ধরে গাড়ি চালাতে পারিনি, আমি কিছু খাই নাই। আপনি যা খুশি হয়ে যাই দেন।
মুরব্বী, আপনি কি বলেন? দুই দিন ধরে আপনি কোনো টিপটুপ মারতে পারেন না, আপনার ছেলেদেরকে নিয়ে আপনি কষ্ট করতেছেন। আচ্ছা তাহলে একটা কাজ করেন, এখানে কিছু টাকা আছে, এই টাকাগুলো নিয়ে আপনি বাজার করে নিয়ে খান।
স্যার বিশ টাকার ভাড়া আপনি চার পাঁচ শ্রদ্ধা দিলেন, আপনি অনেক বড় মনের মানুষ, আপনার আল্লাহ অনেক বড় করুক, আমি দোয়া করি।
মুরব্বী, আপনি আমার জন্য দোয়া করেন। আর একটা কাজ করেন, এই যে আমার ভিজিটিং কার্ড, এটা রাখেন, যদি কোনো প্রয়োজন হয় আমাকে নক করেন, আমি আপনাকে যতটুকু পারি অতটুকু হেল্প করব।
আপনি অনেক বড় মনের মানুষ, আপনার জন্য দোয়া করি, আপনি অনেক বড় হন।
ঠিক আছে মুরব্বী, আপনি থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসুন আমরা সবাই মিলে গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াই। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।